নমস্কার দর্শক বন্ধু, প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ বলবো মহাশিবরাত্রি কবে এবং এই শিবরাত্রির দিন উপোস কীভাবে করবে এবং কখন ভাত বা রুটি খাওয়া যাবে, সমস্ত বিষয় নিয়ে আমি আসছি। আজ বলবো এই বছর শিবরাত্রি এবারে কবে তোমরা পালন করবে এবং কবে পালন ভঙ্গ করবে। আগামী মানে 2রা ফাল্গুন 15ই ফেব্রুয়ারি রবিবার দিন এবছর মহাশিবরাত্রি তিথি শুরু হবে। এটা মহাশিবরাত্রি বাবার সব থেকে প্রিয় ব্রত। রবি এবং সোম দুদিনই থাকছে এই মহাশিবরাত্রির ব্রত বা চতুর্দশী। শিবরাত্রি রাত্রিকালীন পুজো রবি এবং সোমবারের মাঝামাঝি থাকায় এক বিরাট যোগ তৈরি হয়েছে। অনেকেই অনেক দ্বিধার মধ্যে আছো যে এই বছর কোন দিন উপবাস করবে, রবিবার না সোমবার। বাবার দিন তো প্রত্যেকেই যেন সোমবার, সোমবার অত্যন্ত শুভ বার, বাবার বার। সোমবারে 5টা 33 পর্যন্ত চতুর্দশী থাকছে। তাহলে চতুর্দশী ছাড়ার মানে আগেই কি উপবাস ভঙ্গ করা ঠিক হবে? অনেকের এইরকম মনে ধারণা। সোমবারে বাবার পূজা এবং যারা ব্রত রাখে তারাই বা কী করবে, যারা সম্পূর্ণ নির্জলা করতে পারবে না তারাই বা কী করবে, তারা কি খাবে কি খাবে না, মহাশিবরাত্রির ব্রত কীভাবে পালন করবে এবং উপোস বা কখন ভঙ্গ করবে। মহাশিবরাত্রি পালন করার পর আবার কখন ভাত রুটি খেতে পারবে, সমস্ত কথাই আমি এখন জানাবো। অনেকে জানো, আবার অনেকে জানো না। যাই শাস্ত্র সিদ্ধান্ত থেকেই আমি বলছি। প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। কমেন্টে লেখো হর হর মহাদেব, ওং নমঃ শিবায়। তাহলে এবছর 2026 সালে 1432 বঙ্গাব্দে মানে শিবরাত্রি শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি 2026 বিকেল 4টে 49 মিনিট থেকে শুরু হচ্ছে শিব চতুর্দশী। কেউ যদি মনে করো যে সারাদিন উপবাস থাকতে পারবো না, তাহলে এই বিকাল থেকেই উপবাস শুরু করতে পারো। রবিবার 4টে 49 মিনিট থেকে শিবরাত্রি উপোস করো, তার আগে কিন্তু নিরামিষ ভোজন করো। তারা পারণ ক্রিয়া কখন সম্পূর্ণ করবে? 16ই ফেব্রুয়ারি 2026 সোমবার সকাল 6টা বেজে 10 মিনিট থেকে সকাল 8টা বেজে 30 মিনিটের মধ্যে শিবরাত্রি পালনের গুরুত্বপূর্ণ সময়। রবিবার বিকেল থেকে যারা উপবাস করছে তারা অবশ্যই এই সোমবার দিন ওই সময়ের মধ্যে পারণ ভঙ্গ করো। এরপরে বলবো, এটা শরীরে বিশেষ চাপ পড়বে না। শাস্ত্রে নিয়ম আছে চতুর্দশী রাতের পূজাও পালন করা যায়। যারা এইভাবে উপোস করবে তারা শিবরাত্রি মানে এক ভক্ত বা এক তিথি অনুসারের ভক্ত। তাহলে এইভাবে যারা করো মানে করবে, এতে কোনো কিন্তু দোষ নেই, এভাবেও করতে পারো। আর দ্বিতীয়, যারা খুব সংযমী নিষ্ঠাবান পূর্ণ ব্রত পালন করতে চাও, তারা কিন্তু এই শাস্ত্রে বলছে ব্রতের আগের দিন সংযম পালন তো অবশ্যই করতে হবে। রবিবার দিন যারা সারা দিন রাত উপবাস থেকে সোমবার পালন করবে তাদের অহোরাত্র উপবাস করা হলো, এটা শাস্ত্র হিসাবে পূর্ণ ব্রত হিসাবে পালন করা হলো। তাহলে এখানে রবিবার সারাদিন উপবাস থাকলে মন এবং শরীর শুদ্ধ থাকে। রাত্রে 4 প্রহরের পুজোর জন্য ভক্ত সেইভাবে প্রস্তুত হয়। তাই যারা পূর্ণ উপবাস করছো রবিবার এবং সোমবার, তারা অবশ্যই এইভাবে পূজা করতে পারো। পরের দিন সোমবার যে সময় পালনের কথা বললাম সেই সময় পালন করো। 6টা 10 মিনিট থেকে সকাল 8টা 10 মিনিটের মধ্যেই পালন করতে হবে। তাহলে যারা সোমবার দিন মানে বাবার প্রিয় বারে ব্রত করো তাদের উদ্দেশ্যেও বলবো যে প্রত্যেক সোমবার বাবার পুজো যারা করো তাদের জন্য আরও একটা শুভ খবর, নিয়মিত সোমবারের ব্রত এবং শিবরাত্রির ব্রত একই দিনে পড়েছে, সোমবার দিনই করো, খুব শুভ সংযোগ। শাস্ত্রের নিয়ম অনুযায়ী মহাশিবরাত্রি চতুর্দশী নিশীথকাল বা রাত স্পর্শ করে সেই দিনই ব্রত পালন করতে হয়। এই বছর 15ই ফেব্রুয়ারি চতুর্দশী শুরু হয়েছে। শিবরাত্রির প্রধান পূজা নিশীথকাল ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 16ই ফেব্রুয়ারি রাত্রির 12টা 9 মিনিট থেকে শুরু হচ্ছে, থাকছে রাত 1টা বেজে 1 মিনিট পর্যন্ত। তাই সাধারণত শিবরাত্রি পুজো সোমবার দিনই করলে শুভ ফলই পাবে। শিবরাত্রির পারণ ক্রিয়া কিন্তু যথাসময় করবে। নিশীথ পূজা হয়ে গেলে শিবরাত্রির পারণ ক্রিয়া চতুর্দশীর মধ্যেই কিন্তু সম্পন্ন করতে হবে সকালবেলা। এতে দুদিনের ব্রত এবং শরীর স্বাস্থ্য দুটোই ঠিক থাকবে। তাই প্রত্যেককে বলবো, এই বছর শিবরাত্রি রবিবার সম্পদ দিন সম্পূর্ণ উপবাস করতে পারো বা রবিবার বিকাল থেকেই উপোস করতে পারো। যখনই উপোস করবে পারণ ক্রিয়া কিন্তু সোমবারের মধ্যে ওই উক্ত সময়ে অবশ্যই উপবাস করো। রবি এবং সোমবারের উপবাসের পারণ ক্রিয়া সোমবারই করতে হবে ওই যথাসময়ে। এবং শাস্ত্র নিয়ম অনুযায়ী সোমবারে পারণ মন্ত্র পাঠ করে পূজার প্রসাদ গ্রহণ করে উপোস ভাঙা মানে ভাঙবে। অন্ন এবং ভারী খাবার তখন নিতে পারবে। শিবরাত্রি পারণ ক্রিয়ার সম্পূর্ণটা কিভাবে করবে সেটা এক্ষুনি বলবো। পারণ ক্রিয়া সাধারণত ওখানে পুরোহিতকে অবশ্যই সমস্ত রকম ভুজি দেবে, তারপরে মিষ্টি দক্ষিণা পুরোহিতকে অবশ্যই দিতে হবে। পুরোহিতকে পারলে কিছু লুচি টুচি ফল টল সবজি তরকারি করে পুরোহিতকে খাইয়ে তারপরে পারণ ভঙ্গ করো। এইভাবে পারণ ভঙ্গ করতে হয়। তাহলে পারণ ভঙ্গটা খুব ভালো করে জেনে রাখো, ভুজিও দিতে হয় পুরোহিতকে, তাহলেই চারটে ফল পাবে। আর যদি নির্জলা না থাকতে পারো, কোন কোন খাবার গ্রহণ করতে পারবে ত্রয়োদশীর দিনকে। শিবরাত্রি ব্রত করতে চাও তাহলে আর রবিবারের আগের দিন অর্থাৎ ত্রয়োদশীর দিন সংযম পালন অবশ্যই করতে হবে যারা আমিষ ভোজী।
ত্রয়োদশী রাত্রিকালে যে আহার অবশ্যই নিরামিষ হতে হবে। এই আহার মানে খাবার সাত্ত্বিক হওয়াই প্রয়োজন, মানে ঝাল মশলা বেশি যেন না হয়। আর সম্পূর্ণ নির্জলা উপবাস করতে হলে শিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ভালোভাবে পরিষ্কার হয়ে স্নান পর্ব সেরে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে হাতে জল এবং অক্ষত আতপ চাল নিয়ে সংকল্প গ্রহণ করতে হবে যে আমি যেন বাবা মহাদেব খুব সুন্দরভাবে তোমার উপবাস নির্জলা করতে পারি, তুমি আমাকে সেই সাহস দাও, সাহায্য দাও। যদি কোনো রকমভাবে নির্জলা না করতে পারো তাহলে সেখানেও বলবো যে সকালবেলা স্নান করে বাবার কাছে এই বিষয়ে সংকল্প গ্রহণ করতে হবে। আজ আমি মানে নির্জলা করতে পারবো না, কোনো পঞ্চরবি শস্য গ্রহণ করব না, কিন্তু ফল জল নিয়ে আমি উপবাস করতে পারবো। এই আশীর্বাদটা আমাকে করো, এই মানে ক্ষমতাটা আমাকে দাও। আজকে দিনে বাবা মহাদেবকে কিন্তু এটাও বলবে, কোনো রবি শস্য জিনিস আমি খাবো না। ব্রত করলে কোনো রবি শস্য খাওয়া যায় না। তাই যতক্ষণ চতুর্দশী থাকছে ডাবের জল খাও, ফলের রস খাও, দুগ্ধ জাতীয় যে কোনো সামগ্রী, মিষ্টি, সন্দেশ, দুধ, দই এগুলো নিয়ে ব্রত সম্পন্ন করতে পারো। চা, কফি, নেশা জাতীয় জিনিস শিবরাত্রিতে খাওয়া যেতে পারে। যদি নির্জলা করো কখনোই খেতে পারবে না এই জিনিসগুলো। আর যদি মানে ফল জল নিয়ে করো তাহলে মানে চা, জল, শরবত এগুলো খেতে পারবে। আর নিরামিষ যে মানে ফল জল নেবে, কখনো রুটি ভাত গ্রহণ করবে না। আর নুন দিয়ে যে তরকারিটা করছো সেটা অবশ্যই সন্দক লবণ ব্যবহার করো। সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, সাবুর মাখা, নারকেল দুধ মিষ্টি দিয়ে কলা দিয়ে মেখেও খেতে পারো। তাই সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত মহাশিবরাত্রি ব্রত। এই ব্রত পালন করে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ করা যায়। শিবরাত্রি ব্রততেই একমাত্র এই চারটি ব্রতের ফল পাওয়া যায়, তাই নিঃসন্দেহে ব্রত করো। তবে যে যতটা করবে সে ততটাই ফল পাবে। অনেকটাই সংযম পালন করতে হয়। যখন সংকল্প গ্রহণ করব, আজ এই বিষয়টি আমি বাদ দেবো। তাই প্রত্যেকে ভালো করে মনে রাখতে হবে, প্রথমেই হচ্ছে আহার খাদ্য পরিত্যাগ করতেই হবে। এইটা সংযমের জন্য আমাদেরকে প্রস্তুত হতেই হবে। তাই সমগ্র দিন যদি উপবাস থাকতে পারো অত্যন্ত শুভ, অতি উত্তম। সেটা যদি সম্ভব না হয় তাহলে এই সব জিনিসগুলো সাবু বা ফল, দুধ, মিষ্টি এগুলো গ্রহণ করে বাবার ব্রত উপবাস করতে পারো। আর যদি শিবরাত্রি ব্রত পালন করতে পারো বা না পারো, আমিষ জাতীয় জিনিস কিন্তু এদিনকে ভুলেও গ্রহণ করো না। সবজি হিসাবে আলু, রাঙা আলু, চাল কুমড়ো, লাউ, পেঁপে এগুলো গ্রহণ করতে পারো। তারপরে বহুবীজযুক্ত জিনিস খাবে না, বেগুন, শিম এগুলো ভুলেও খাবে না। যেই রকম যে মিষ্টি ফল গ্রহণ করতে পারো, তবে টক জাতীয় ফল কিন্তু চলবে না। আর এই শিবরাত্রি উপোস যারা করছো বা নির্জলা যারা করছো, তারা পরের দিন বাবার যে পারণ ক্রিয়া, পারণের পূজা সম্পন্ন করে বাবার প্রসাদ গ্রহণ করে তবেই ব্রাহ্মণকে খাইয়ে তেল মশলাবিহীন সাত্ত্বিক আহার গ্রহণ করো। আমিষ কিন্তু পারণের দিনও গ্রহণ করতে পারবে না যতক্ষণ চতুর্দশী না ছাড়ছে। এই দিন বাবাকে যে চাল নিবেদন করছো সেই চাল রান্না করে হব্বিসি গ্রহণ করতে পারো। পঞ্চ রবিশস্য গ্রহণে কোনো কিন্তু নিষেধ নেই, নিঃসন্দেহে চতুর্দশী পারণের পর গ্রহণ করতে পারো। তবে আমিষ জাতীয় ভুলেও কিন্তু পারণের দিনও খাবে না। তাহলে 3 দিন মোটামুটি আমিষ ছাড়া চলতে হবে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও এবং কিভাবে ব্রত করবে সেটাও বলে দিলাম। আর যে ব্রত কোনোভাবেই করতে পারবে না সে অন্তত ব্রতর মাহাত্ম্যটা অবশ্যই একবার শ্রবণ করো শিবরাত্রি ব্রতের দিন, এবং মহাদেবের অষ্টতর শতনামটাও পাঠ করো।
যখনই কোনো মন্ত্র পাঠ করবে শিবরাত্রির, অং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারু কুমিব মৃত্যুর্মোক্ষীয় মামৃতাৎ, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা সারা দিন জপ করতে পারো, মহাদেবের কৃপা লাভ পাবেই পাবে। যে মনস্কামনার জন্য তুমি ব্রত পাঠ করছো সেই মনস্কামনা পূর্ণ হবেই হবে। নমস্কার, বিদায়, আজকের মতো এখানেই শেষ। আবার আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, ভিডিও দেখতে থাকো।